Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, আম্মা বা'দ। আমার সম্মানিত দর্শকবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি খুবই কমন একটি আলোচনা নিয়ে। আলোচনাটি হলো গায়েবানা জানাজার নামাজ। আমাদের দেশে অনেক এলাকায় প্রচলন আছে গায়েবানা জানাজার নামাজ আদায় করার। তাই আসুন আমরা বিষয়টিকে খুব খোলাসাভাবে বোঝার চেষ্টা করি, শরীয়তে ইসলামিয়ার মধ্যে গায়েবানা জানাজার নামাজ আদায় করা জায়েজ আছে কিনা। আমার দর্শকবৃন্দ, ইমাম শাফি রহমতুল্লাহি তাআলা আলাইহি এবং ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি তাআলা আলাইহি, উভয় ইমামের উভয় মাযহাব মতে গায়েবানা জানাজার নামাজ জায়েজ আছে। তারা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত হাদিস, এই হাদিসটি সহিহ বুখারী এবং সহিহ মুসলিম শরীফের মধ্যে উল্লেখ আছে। সহিহ বুখারী শরীফের 10 জায়গায় এই হাদিসটি উল্লেখ আছে এবং সহিহ মুসলিম শরীফের 4 জায়গায় এই হাদিসটি উল্লেখ আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাবশার বাদশা নাজ্জাশির ইন্তেকালের খবর পেয়েছিলেন এবং খবর পাওয়ার সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাই কেরামদেরকে ঘোষণা দিলেন ঈদগাহে যাওয়ার জন্য। সাহাবাই কেরাম ঈদগাহে গেলেন এবং সবাইকে নিয়ে 4 তাকবীরের সহিত জানাজার নামাজ আদায় করলেন, গাইবানা জানাজার নামাজ। আমার প্রিয় দর্শকবৃন্দ, এই হাদিস দ্বারা ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ তাআলা আলাইহিমা দলিল পেশ করে বলেন যে কোনো মুসলমান মারা যাওয়ার পরে ওই মুসলমানের উপর কেউ চাইলে গাইবানা জানাজার নামাজ আদায় করতে পারেন। তবে তাদের মতে শর্ত হচ্ছে যে মুসলমানের উপর একবারও জানাজার নামাজ আদায় করা হয় নাই এবং ওই মুসলমানের লাশ কেবলার দিকে থাকতে হবে। এই শর্ত মোতাবেক হযরত ইমাম শাফি এবং ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি তাআলা আলাইহিমার মধ্যে গাইবানা জানাজার নামাজ জায়েজ আছে। ইমাম মালিক রহমতুল্লাহি তাআলা আলাইহির মাযহাব মতে এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহি তাআলা আলাইহির মাযহাব মতে গাইবানা জানাজার নামাজ কোনোভাবেই জায়েজ নাই। তারা দলিল পেশ করেন হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল দ্বারা এবং হযরত সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা মাজমাইনদের আমল দ্বারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবশার বাদশা নাজ্জাশী ব্যতীত জীবনে আর কোনোদিন কারো গাইবানা জানাজার নামাজ আদায় করেন নাই। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় অনেক সাহাবাই কেরামের ইন্তেকাল হয়েছে, কিন্তু তিনি কখনো কোনোদিন গাইবানা জানাজার নামাজ আদায় করেন নাই কোনো সাহাবীর উপর। হযরত সাহাবাই কেরামও কোনোদিন কোনো সাহাবীর উপর গায়েবানা জানাজার নামাজ আদায় করেন নাই। অথচ হযরত সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা মাজমাইনদের আমলে জীবনে জীবদ্দশায় অনেক সাহাবীর দূর দূরান্তে ইন্তেকাল হয়েছে, চাইলে তারা আদায় করতে পারতেন, কিন্তু করেন নাই, কেননা শরীয়তে এটা জায়েজ নয়। হাবশার বাদশা নাজ্জাশী রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর ঈমান এনেছিলেন এবং মুসলমান হয়েছিলেন, কিন্তু তিনি নবীজিকে কখনো দেখেন নাই, বিধায় তাকে সাহাবী বলা যাবে না, কিন্তু তিনি ঈমানদার ছিলেন, মুসলমান ছিলেন। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইনদেরকে তিনি অনেক সহযোগিতা করেছেন, অনেক সহায়তা করেছেন। কাফের কুফফারদের জ্বালা যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে সাহাবাই কেরাম হাবশায় গমন করেছিলেন, হিজরত করেছিলেন। হাবশায় যাওয়ার পরে হাবশার বাদশা তাদেরকে পর্যাপ্ত পরিমাণ সহযোগিতা করেছিলেন, খেদমত করেছিলেন তাদের। সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইনদের ব্যবহারে মুগ্ধ হয়ে হাবশার বাদশা নাজ্জাশী মুসলমান হয়েছিলেন। পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা শরীফে হিজরত করে চলে গেলেন, হাবশার যত সাহাবাই কেরাম ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের কথা শুনে তারাও হাবশা থেকে হিজরত করে মদিনায় গমন করেছিলেন। যখন হাবশা মুসলমান শূন্য হয়ে গেল, হঠাৎ করে হাবশার বাচ্চার ইন্তেকাল হয়ে গেল। হাবশায় খ্রিস্টান ছিল, চতুর্দিকে খ্রিস্টান, শুধু একজন মুসলমান ছিলেন, হাবশার বাচ্চা মুসলমান ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আল্লাহ পাক রাব্বুল আলামিন কুদরতিভাবে খবর পৌঁছিয়ে দিয়েছিলেন। খবর পৌঁছার সাথে সাথে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাবশার বাদশার উপর সাহাবাই কেরামদেরকে নিয়ে ঈদগাহে গাইবানা জানাজার নামাজ আদায় করেছিলেন। আমার প্রিয় দর্শকবৃন্দ, এই ঘটনাটি শুধু একবারই ঘটছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় এবং সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহ আজমাইনদের জীবদ্দশায়, আর কোনোদিন এরকম ঘটনা ঘটে নাই। তাহলে একটি বিরল ঘটনা, এবং এই ঘটনাটি শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে খাস ছিল এবং হাবশার বাদশা নাজ্জাশির সাথে খাস ছিল, আর কারোর জন্য খাস নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় অনেক সাহাবাই কেরাম ইন্তেকাল করেছেন, দূর দূরান্তে ইন্তেকাল করেছেন, কিন্তু কারো উপর কোনোদিন নবী করিম সাল্লাম গায়েবানা জানাজার নামাজ আদায় করেন নাই, না কোনো সাহাবাই কেরাম আদায় করেছেন, খোলাফায়ে রাশিদিনরাও আদায় করেন নাই গায়েবানা জানাজার নামাজ। হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান, হযরত আলী, তাদের জীবদ্দশায় অনেক দূর দূরান্তে অনেক সাহাবাই কেরাম ইন্তেকাল হয়েছে, তারা খবর পেয়েছিলেন, কিন্তু তারা গায়েবানা জানাজার নামাজ আদায় করেন নাই। আমার সম্মানিত দর্শকবৃন্দ, এই যে হাবশার বাদশা নাজ্জাশির গায়েবানা জানাজার নামাজটি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা মুজিজা ছিল। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাকে যখন তিনি গায়েবানা জানাজার নামাজ আদায় করছিলেন, হাবশার বাদশা নাজ্জাশির লাশটাকে আল্লাহ পাক রাব্বুল আলামিন কুদরতিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এনে উপস্থিত করে দিয়েছিলেন। এই বর্ণনাটি সহিহ ইবনে হিব্বানে হযরত ইমাম মুসলিম রহমতুল্লাহি তাআলা আলাইহির শর্ত মোতাবেক হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হাবশার বাদশা নাজ্জাশির জন্য জানাজার নামাজ আদায় করছিলেন, নিয়ত করলেন, সাথে সাথে আল্লাহ পাক রাব্বুল আলামিন কুদরতিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এনে হাবশার বাদশা নাজ্জাশির লাশটি তুলে ধরলেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় দর্শকবৃন্দ, তাহলে এই ঘটনাটি নবী করিম সাল্লামের সাথে খাস ছিল, হাবশার বাদশা নাজ্জাশির সাথে খাস ছিল। এই ঘটনা দ্বারা শরীয়তে এভাবে দলিল দেওয়া যাবে না যে আমভাবে সকলের জন্য গায়েবানা জানাজার নামাজ জায়েজ আছে। কখনো জায়েজ নয়, কখনো জায়েজ নয়। যদি জায়েজ থাকতো তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ লক্ষ হাদিসের মধ্য থেকে একটি হাদিস তো এরকম পাওয়া যেত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন যে তোমরা গায়েবানা জানাজার নামাজ আদায় করো। কোনো মানুষ মারা গেলে তার উপর গায়েবানা জানাজার নামাজ আদায় করা তোমাদের জন্য জায়েজ আছে, এরকম কিছু বলে যেতে পারতেন। কিন্তু নবী করিম সাল্লাম বলেন নাই, না সাহাবায়ে কেরাম বলেছেন, কেউ বলেন নাই। আমার প্রিয় দর্শকবৃন্দ, তাহলে এই ঘটনাটি শুধু হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে খাস ছিল এবং হাবশার বাদশা নাজ্জাশির সাথে খাস ছিল। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার এই সংক্ষিপ্ত আলোচনার উপর আমাদের সবাইকে যেন আমল করার তৌফিক দান করেন এবং শরীয়তে ইসলামিয়ার মধ্যে গাইবানা জানাজার নামাজ জায়েজ আছে কিনা এই আলোচনাটি যেন আমাদের সবাইকে আল্লাহ পাক রাব্বুল আলামিন বুঝার তৌফিক দান করেন এবং সঠিকভাবে ইসলামের উপর আমল করার তৌফিক দান করেন। আমিন।